ক্রিকেট বিশ্বে আজ ইতিহাস তৈরি হলো। হ্যাঁ বন্ধুরা, কিন্তু ব্যাটে নয়, ভয়ে। ভারতের বিরুদ্ধে খেলবে না পাকিস্তান। হ্যাঁ, আপনি ভুল শোনেননি। বিশ্বকাপ চলে এসেছে, মাঠ প্রস্তুত, দর্শকরা বসে আছে, আর পাকিস্তান বলছে না, আমরা নামবো না। প্রশ্ন একটাই, ভারতের মুখোমুখি হওয়ার সাহস কি শেষ হয়ে গেছে? ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা শুধু ক্রিকেট না, আজ বেরোবে পাকিস্তানের আসল সত্য। দেখুন, ভারত পাকিস্তান ম্যাচ মানেই এটা শুধু কুড়ি ওভারের খেলা না, এটা ইতিহাস, এটা আবেগ, এটা বিশ্ব ক্রিকেটের সবচেয়ে বড় শো টি টোয়েন্টি বিশ্বকাপ। পাকিস্তান আগেই বলেছিল আমরা ভারতে খেলবো না। আইসিসি বলল ঠিক আছে, নিউট্রাল ভেন্যু হবে, মানে সব অজুহাত শেষ। আর ঠিক তখনই পাকিস্তান বলল তবুও আমরা খেলবো না। এখানেই সন্দেহ শুরু। হ্যাঁ বন্ধুরা, এটা ঠিক যেমন বাস ছাড়ার আগে বলছো রাস্তা খারাপ, আর রাস্তা ঠিক করে দিলে বলছো না আজ আমার মন ভালো নেই, ঠিক তেমনই নিউট্রাল ভেন্যু মানে তো সমান সুযোগ, কোনো চাপ নেই, কোনো ভ্রমণের অজুহাত নেই। তবুও খেলতে না চাওয়া মানে একটাই কথা বলছে, মাঠ নয়, সমস্যা প্রতিপক্ষ। এবার আসল ধাক্কা। হ্যাঁ বন্ধুরা, এই কথা বলেছেন কে জানেন? পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার দানিশ কানেরিয়া। তিনি পরিষ্কার বলেছেন এই সিদ্ধান্তে পাকিস্তানেরই ক্ষতি। আর সবচেয়ে বড় কথা কি জানেন? তিনি বলেছেন ভারত এখন এমন ক্রিকেট খেলছে যেটা দেখে বিশ্বের সব দল ভয় পাচ্ছে, মানে পাকিস্তানের মুখেই স্বীকারোক্তি, ভারত এখন মানসিকভাবেও এগিয়ে। হ্যাঁ বন্ধুরা, এবার গল্পটা একেবারে সিরিয়ালের ক্লাইম্যাক্স। পিসিবি কর্তা বলেছেন নকআউটে ভারত পড়লে সরকার যা বলবে আমরা তাই করব, মানে ট্রফি সামনে থাকলেও আগে ফোন ধরতে হবে। ভাবুন তো, সেমিফাইনাল বা ফাইনাল, বিশ্বকাপ ট্রফি চোখের সামনে, আর তখনও বলবেন না আজ খেলবো না। এটা ক্রিকেট না, এটা কমেডি রিয়েলিটি শো। কেন পাকিস্তান এখানে হেরে যাচ্ছে? এখানে হারাটা মাঠের না, হারাটা মাথার ভেতরে। মাঠে নামার আগেই পিছিয়ে যাওয়া, প্রতিপক্ষকে এগিয়ে চলা, ক্রিকেটের বদলে অজুহাত। আর সবচেয়ে বড় কথা কি জানেন? আজ ভারত পাকিস্তানের ম্যাচ মানেই পাকিস্তানের ব্র্যান্ড ভ্যালু আর আগের মতো নেই, কারণ ভারত এগিয়ে গেছে খেলায়, মনোভাবে আর ধারাবাহিকতায়। এই সিদ্ধান্তের প্রভাব, এই সিদ্ধান্তে কি হবে জানেন? পয়েন্ট কাটা যাবে, নকআউটের রাস্তা কঠিন হয়ে যাবে, ক্রিকেটারদের মনোবল ভেঙে যাবে, আর আইসিসি থেকেও আর্থিক ক্ষতির সম্মুখে পড়বে। আর সবচেয়ে বড় ক্ষতি কি জানেন? ভবিষ্যৎ প্রজন্ম বলবে পাকিস্তান কি সত্যি ভারতের মুখোমুখি হতে ভয় পায়? এই প্রশ্নটাই সবচেয়ে ভয়ঙ্কর। ক্রিকেটের উত্তর মাঠেই দিতে হয়, বয়কট করে না, অজুহাত দিয়ে না। আপনি যদি শক্তিশালী হন তাহলে মাঠে নামুন, হারুন বা জিতুন, লড়াইটা হোক ব্যাটে বা বলে। না হলে ইতিহাস একদিন লিখবে পাকিস্তান হারেনি ম্যাচে, হেরেছে সাহসে। এখন আপনারা বলুন, এটা কি ভয় নাকি পাকিস্তানের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত? কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, আর এমন গল্পের মতো মজা ও সিরিয়াস ক্রিকেট বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।